Ajker tataka taja khobor, Madrasha শিক্ষায় বিপুল বরাদ্দ মমতার, একাধ নিলেন অমিত মালব্য। চলো বিস্তারিত দেখে নেব কি বলছে। মাদ্রাসা শিক্ষায় প্রচুর টাকা বরাদ্দ করেছে পশ্চিমবঙ্গ সরকার। এবার এই নিয়ে সমাজ মাধ্যমে সুর চালালেন BJP-র IT সেলের প্রধান অমিত মালব্য। এই নিয়ে সম্প্রতি এক্স হ্যান্ডেল একটি দীর্ঘ পোস্ট করেছেন তিনি। সেখানেই মমতা সরকারকে একহাত নিয়েছেন গেরুয়া শিবিরের এই নেতা। অমিতের অভিযোগ, মাদ্রাসা শিক্ষায় বরাদ্দের নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে মুসলিম ভোট কিনেছেন। তবে এতে কিন্তু রাজ্যের মুসলিমদের কোনো উত্থান ঘটছে না। BJP নেতা লিখেছেন, মুসলিম ভোট কেনার জন্য মাদ্রাসা শিক্ষায় ৫,৫৩০ কোটির বিশাল বাজেট বরাদ্দের সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই টাকা শেখ শাহজাহান, জাহাঙ্গীর খান, শওকত মোল্লার মতো দুষ্কৃতী দ্বারা সন্দেহভাজন মৌলানাদের হাতে যাবে। এই টাকা দিয়ে তারা মুসলিম ভোট যাতে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যায় সেটা সুনিশ্চিত করবে। অমিতের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করলেও বাংলার মুসলিমরা সম্পূর্ণ দেশের মুসলিমদের থেকে সবচেয়ে পিছিয়ে পড়েছে। আর্থিক দিক থেকেও তাদের অবস্থা ভালো নয়। BJP নেতা লেখেন, পশ্চিমবঙ্গে যদিও কোনো কংগ্রেস এবং বামেদের পর তৃণমূল ক্ষমতায় আছে, BJP এখানে কখনো ক্ষমতায় আসেনি। স্কুল ছুট শিশুকন্যা এবং বাল্যবিবাহ এখানেও দেশের সবচেয়ে ওপরে রয়েছে পশ্চিমবঙ্গে। রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা নিয়ে বিরাট আপডেট, কী জানাচ্ছে সুপ্রিম কোর্ট? গেরুয়া শিবিরের নেতার দাবি, এখনও দিনমজুরির সবচেয়ে বেশি অংশ নেন পশ্চিমবঙ্গ মুসলিমরা। সংগঠিত ক্ষেত্রেও তাদের অংশগ্রহণ সবার কম। এমনকি পরিযায়ী শ্রমিক হিসেবেও এই রাজ্যে মুসলিমদের সংখ্যা গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে অমিত লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে অনুপ্রবেশের কারণে ভারতীয় মুসলিমদের অধিকার এবং জমিতে ভাগ বসেছে। মুসলিম মহিলাদের একটি বিরাট অংশ রাজ্য থেকে নারী প্রচার শিকার হন। ক্ষমতায় আসার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার দাবি করেছেন তিনি মুসলিমদের কল্যাণে কাজ করেছেন। তবে আসলে উনি মুসলিম সম্প্রদায়ের দুষ্কৃতী হাতে টাকা তুলে নিজের ক্ষমতা সুনিশ্চিত করতে চাইছেন, আর কিছুই নয়। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এরকম লেটেস্ট খবর আপডেট পেতে।